সকাল চলে এসেছিলো বউ, মানে এটা আমার কাকি শাশুড়ির মতো হয়, তো ভীষণই ভালো মানুষ। তোমাদেরকে না হয় পরে এক সময় কাকি এনার নামে তোমাদেরকে বলবো, মানে নাকি আমরা দুজনেই সবাই বউ বলেই ডাকি। তো যাই হোক, ভীষণই ভালো একটা মানুষ। সকাল সকাল হচ্ছে চলে এসছে, আর এসে তার ছেলেকে বোঝাচ্ছে কি করতে হবে না করতে হবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও আছি মোটামুটি। তো চলে যাচ্ছে কোনোভাবে। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট কমপ্লিট, সব কমপ্লিট। আর বরের শরীরটা আজকে ভালো না, তো উঠে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি ব্রেকফাস্টের পরে। দেখতেই পারছো জ্যান্ত মাছ, আজকে চারাপোনা মাছের ঝোল করবো আর শাক ভাজা। তো শাক ভাজা হয়ে গেছে, আর মাছগুলো এখন ভাজা বসিয়ে দিয়েছি।
তো এই যে কলমির শাক ভাজা, আর এই যে বাটা মাছের ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, দুধ রুটি।
তারপর চলে এসেছি খাবার দাবার বাড়তে। তো ফার্স্টে ভাবলাম ছেলেকে আগে বেড়ে খাইয়ে দিই, তারপর না হয় আমরা খেতে বসবো, কারণ ওর খেতে তো টাইম লাগে জানোই। তো তার জন্য এখন ভাতটা বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে ওকে খাইয়ে নেবো, তারপরে আমরা দুজনে খাবো। চলো ওকে আগে একটু খাইয়ে নিই। ছেলেকে খাওয়ানো কমপ্লিট, নিজেদেরও খাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি একটু ফল কেটে নিতে। হ্যাঁ, আমার বরে কিন্তু সব ফলই খাওয়া বারণ, প্রায় পেয়ারা, শসা এই সমস্তই খেতে পারবে, আর কিছু না। আর হ্যাঁ, কাঁঠালি কলা খেতে পারবে, তাও দিনে একটা। যেহেতু ওকে কলাটা সকালবেলা ব্রেকফাস্টে দিয়ে দিই, তার জন্য দুপুরবেলা এই পেয়ারা শসাটাই কেটে দেওয়া হয়। তো সেটাই এখন কেটে নিচ্ছি ওকে দেবো বলে। আর ও আজকে পেট ভরে ভাতও খেতে পারেনি, মানে শরীরটা ওর আজকে এতটাই খারাপ, কোমরে যন্ত্রণা, সেলাইতে যন্ত্রণা, মানে প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে বেচারা। সত্যি খুব কষ্ট পাচ্ছে, জানি না কবে সব ঠিক হবে। মন প্রাণ দিয়ে চেষ্টা করছি জানো তো ঠিক করে তোলার ওকে। মানে আমার জীবনে এখন একটাই লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, ওকে কবে ঠিক করবো। যার জন্য নিজেরও খেয়াল রাখতে পারছি না। আমাকে দেখে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা, যে আমার নিজের কি অবস্থা।
তো তারপরে দেখতে পাচ্ছ এই যে পেয়ারা শসা এটা কেটে নিলাম। তো এই দুটো ছাড়া তো খেতে পারবে না। তো যাই হোক খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো উঠতে কতই কষ্ট হচ্ছে বেচারা। তো যাই হোক উঠে কোনোভাবে বসেছে। আর এখন বাবা ছেলে মিলে এখন ফল খাবে জমিয়ে। তো চলো খেয়ে নিক। তারপরে চলে এসেছি একেবারে সন্ধেবেলা। হ্যাঁ, সন্ধেবেলা কিন্তু আজকে আমাদের বাড়িতে অনেক লোক এসছে। তো যাই হোক তার মধ্যেও তো বরের জন্য খাবার বানাতেই হবে। বরের জন্য ছেলের জন্য আজকে বানালাম মাটন স্টু। তো তার জন্যই দেখতে পাচ্ছ সমস্ত সবজি টবজি দিয়ে যে স্টু আমার কিন্তু প্রায় আমার রেডি। তো এটার ভিডিও আমি তোমাদেরকে আলাদাভাবে দিয়ে দেবো রেসিপিটা। তো তারপরে নিয়ে নিয়েছি নিজের জন্য এক কাপ চা আর বিস্কুট খেয়ে নেব। তারপরে ওই যে বললাম যে বাড়িতে আজকে অনেক লোক এসেছিলো। হ্যাঁ, আমার দাদু এসেছিলো, দাদা বৌদি এসেছিলো, বাবা এসেছিলো, ভাই এসেছিলো, সবাই এসেছিলো। তার জন্য একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম। তো সবাইকে চাউমিনটা দেওয়া গেছে, সেটা আমি আর শ্যুট করতে পারিনি। তারপরে চলে এসেছি একেবারে রাত্রে রান্নাবান্না বসিয়ে দিই, কারণ দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল। তো তার জন্যই এই যে সবজি, নানা রকম সবজি দিয়ে দেখতে কত সুন্দর লাগে না। তো যাই হোক পাঁচমিশালি সবজি করব আর করবো হচ্ছে রুটি। তো এই দেখো মাটন স্টুটা দিয়ে দিয়েছি, খেতে কত সুন্দর দেখতে হয়েছিল, তেমনই নাকি খেতেও হয়েছিল। আমি কিন্তু খাইনি, তাও বলছি।
তো যাই হোক, এই যে বরকে দিয়ে দিয়েছি, বড় খেয়ে বললো ভালো হয়েছে, দেখে বুঝতেই পারলে। এদিকে ছেলেকেও খাইয়ে দিচ্ছে আমার বর। আর ওই দেখো আমার ভাই বসে রয়েছে, দাদা বৌদি এসছে তোমাদের আগেই বললাম, আর দাদু আর বাবা চলে গেছে। তো এই যে সবাইকে দেখিয়ে দিলাম।
আজকে তোমাদের সামনে ক্যামেরায় আসাই হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, দেখতেই পারলে একটু ক্যামেরার সামনে আসিনি। আর নিজে আজকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, বিশ্বাস করো এত কোমরের যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, মানে গলা থেকে ভয়েসটাও বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন ঘড়িতে বাজে রাত 12:30, শুয়ে পড়বো, শরীরটা ভালো না। এই যে আমার ছেলে, আর বর গেছে বাথরুমে, আসলেই শুয়ে পড়বে। তো ওরও শরীরটা ভালো না, পায়ে কোমরে শির দাঁড়ায়, তারপর সেলাই, প্রচণ্ড পরিমাণে ওরও ব্যথা, হয়তো অম্বুবাচী লেগেছে বলে, বা জানি না, বলতে পারবো না কেন এত যন্ত্রণা। তো যাই হোক, এভাবেই দিনটা আজকে কাটলো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, একটু আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও, ব্যাস এটুকুই চাই। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।